কুমিল্লা থেকে যাওয়ার পথে আমার হচ্ছে যে পদ্মা সেতু পার হতে হবে। তো পদ্মা সেতু যাওয়ার আগে যে ভিউটা দেখুন আসলে কতটা সুন্দর হয়। তো এই জন্য ভাবছি যে ভিডিওটা করি। জানালা দিয়ে মোবাইলে হাত দিয়ে ভিডিওটা অনেক রিস্কের মধ্যে করতে হচ্ছে। তো দেখতেই থাকুন, কিছুক্ষণের মধ্যে আমি হচ্ছে আপনার পদ্মা সেতুতে উঠে পড়ব। তো পদ্মা সেতু তো অনেকেই দেখেছেন। তো পদ্মা সেতুটা দেখতে আসলে অসাধারণ। এই জায়গায় আসলে মনে হয় যে দেশের অন্য কোনো একটা রাষ্ট্রে চলে আসছি। তো আমাদের দেশটা যে কত সুন্দর আসলে না ঘুরলে বোঝা যাবে না। মানে এই জন্য বেশি করে ভ্রমণ করি। ভ্রমণ করলে আপনার অভিজ্ঞতা বাড়ে। দেখুন আমি কিছুটা নদীর ছোঁয়া পাচ্ছি। তো আমার বাম পাশে হচ্ছে নদী। তো এই তো দেখা যাচ্ছে পদ্মা সেতু। কিছুক্ষণের মধ্যে আমি হচ্ছে একেবারে ব্রিজের উপরে উঠে পড়ব। দেখুন অসাধারণ লাগছে আসলে, মানে এটা না গেলে আসলে বোঝা যায় না যে কত সুন্দর লাগে, কত ভালো লাগে পদ্মা সেতুর উপর দিয়ে যাইতে। তো ওই পারে হচ্ছে ফরিদপুর, আমি তো ওই পারে চলে যাব আর কি। তো কিছুটা ব্রিজের উপরে অলরেডি উঠে গেছি। তো রেল লাইনটা যে আছে ওইটা হচ্ছে আপনার নিচ দিয়ে চলে গেছে আছে রেল লাইন। তো রেল লাইন এই মুহূর্তে আপনাদেরকে আমি দেখাতে পারতেছি না। তো বাংলাদেশের মানুষের একটা স্বপ্ন, একটা সাধনা পদ্মা সেতু। তো সেই পদ্মা সেতু মানে হয়ে গেল। আর এই ফার্স্টে হচ্ছে আমার পদ্মা সেতুর উপর দিয়ে চলে যাওয়া। তো আপনারা আসলে পদ্মা সেতু অবশ্যই উপভোগ করবেন। দেখুন চতুর্দিকে একটা অন্ধকার অন্ধকার দেখা যাচ্ছে, আসলে কোনো কিছু দেখা যায় না। তো আমি যমুনা পার হয়েছি, আর যমুনাতেও প্রায় আমি সেম অনুভূতিটা পেয়েছি আর কি। চারদিকে মনে হচ্ছে কুয়াশায় ঘেরা পদ্মা সেতু কোন পর্যন্ত চলে গেছে, ওইদিকে আবার দেখাও যায় না। তো এখানে হচ্ছে আপনার গাড়ি থামা নিষেধ। তো পদ্মা সেতুর এখন মাঝখানে কিন্তু অবস্থান করছি বর্তমানে। তো অবশেষে নদী পদ্মা সেতু পার হয়ে চলে আসলাম। তো একটা দুইটা বাস আমাদের মানে বাসটাকে ওভারটেক করছে। তো আমরা এখন নিচের দিকে চলে যাচ্ছি ফরিদপুরের দিকে।
তো এই পারেও যেমন সুন্দর দৃশ্য, ওই পারেও তেমন একটা সৌন্দর্য আছে, ছড়িয়ে আছে। তো নামার সময় বাসের গতিটা একটু মানে হঠাৎ করে বেড়ে গেল, বুঝলাম না কি কারণ। খুব ভালো লাগলো বিষয়টা। আর একটা হচ্ছে আপনার অনুভূতিটাও খুব ভালো লেগেছে। তো নেক্সটে আবার যদি মানে সময় পাই, তাহলে ভালো করে ভিডিওটা দেওয়ার জন্য চেষ্টা করব, ভিডিওটা করার জন্য চেষ্টা করব। তো এই পর্যন্তই, আপনাদের সাথে আমি আর কোনো কথা বাড়াতে চাই না। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।